শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ ভক্তসঙ্গে এবারে দ্বাদশ পরিচ্ছেদ। দক্ষিণেশ্বর মন্দিরে শ্রীরামকৃষ্ণ ভক্তসঙ্গে। শ্রীরামকৃষ্ণ সর্বদাই সমাধিস্থ, কেবল রাখালাদি ভক্তদের শিক্ষার জন্য তাহাদের লইয়া ব্যস্ত। কিসে চৈতন্য হয়? তাহার ঘরে পশ্চিমের বারান্দায় সকালবেলা বসে আছেন। আজ মঙ্গলবার, অগ্রহায়ণ চতুর্থী, 18ই ডিসেম্বর 1883 খ্রিস্টাব্দ। দেবেন্দ্রনাথ ঠাকুরের ভক্তি ও বৈরাগ্যের কথায় তিনি তাহার প্রশংসা করিতেছেন। রাখালাদি ছোকরা ভক্তদের দেখিয়া বলিতেছেন, তিনি ভালো লোক, কিন্তু যার সংসারে না ঢুকিয়া ছেলেবেলা থেকে শুকদেবাদির মতো অহর্নিশ ঈশ্বরের চিন্তা করে, কৌমার বৈরাগ্যবান, তারা ধন্য। সংসারী লোকেদের একটা না একটা কামনা বাসনা থাকে, এদিকে ভক্তিও বেশ দেখা যায়। সেজবাবুর কি একটা মোকদ্দমায় পড়েছিল, মা কালীর কাছে আমায় বলছে, বাবা এই অর্ঘ্যটি মাকে দাও তো। আমি উদার মনে দিলাম, কিন্তু কেমন বিশ্বাস যে আমি দিলেই হবে। রতির মা এদিকে কত ভক্তি, প্রায় এসে কত সেবা। রতির মা বৈষ্ণবী। কিছুদিন পরে যাই দেখলে আমি মা কালীর প্রসাদ খাই, অমনি আর এলো না। একঘেয়ে লোককে দেখলে প্রথম প্রথম চেনা যায় না। শ্রীরামকৃষ্ণ ঘরের ভিতর পূর্ব দিকের দরজার নিকট বসে আছেন। শীতকাল, গায়ে মোলস্কিনের র্যাপার। হঠাৎ সূর্য দর্শন ও সমাধিস্থ। নিমেষ শূন্য, বাহ্য শূন্য। এই কি গায়ত্রী মন্ত্রের সার্থকতা? ওং তৎসবিতুবরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি। অনেকক্ষণ পর সমাধি ভঙ্গ হইল। রাখাল, হাজরা, মাস্টার প্রভৃতি কাছে বসে আছেন। শ্রীরামকৃষ্ণ হাজরার প্রতি সমাধি ভাব প্রেমের বটে। ওদেশে শ্যামবাজারে নটবর গোস্বামীর বাড়িতে কীর্তন হচ্ছিল। শ্রীকৃষ্ণ ও গোপীগণ দর্শন করে সমাধিস্থ হলাম। বোধ হলো আমার লিঙ্গ শরীর, সূক্ষ্ম শরীর শ্রীকৃষ্ণের পায়ে পায়ে বেড়াচ্ছে। জোড়াসাঁকো হরিসভায় ঐরূপ কীর্তনের সময় সমাধি হয়ে বাহ্যশূন্য। সেদিন দেহত্যাগের সম্ভাবনা ছিল। শ্রীরামকৃষ্ণ স্নান করিতে গেলেন। স্নানান্তর ওই গোপী প্রেমেরই কথা বলিতেছেন মণি প্রভৃতির প্রতি। গোপীদের ওই টানটুকু নিতে হয়। এইসব গান গাইবে। সখী সে বন কত দূর, যেখানে আমার শ্যাম সুন্দর আর চলিতে যে নারী। গান। ঘরে যাবই যে না গো, যে ঘরে কৃষ্ণ নামটি করা দায় সঙ্গিনীরা। ঘরে যাবই যে না গো, যে ঘরে কৃষ্ণ নামটি করা দায়। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।